নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের বিষয় হলো, খালি হাতে এসেছি মন খালি হাতে চলে যাব, খালি হাতে এসেছি মন খালি হাতে চলে যাব। এই দুই দিনের পৃথিবীতে বেফালতু কেন মানুষের সঙ্গে প্রেম করব? যদি প্রেম করতে হয় যার জন্য এসেছি এই ভূমণ্ডলে, তার সঙ্গে প্রেম করে আরো নেক্সট জন্মের জন্য তৈরি হয়ে যাও। বেফালতু মানব হয়ে মানবের সঙ্গে প্রেম করে কেন সময় নষ্ট করতে চাও? খালি হাতে এই পৃথিবীতে এসেছো, খালি চলে যাবে। জমি জমা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিস্বজন সবাই পড়ে রবে। আজকে হয়তো তুমি আমার আমার বলছো, যেদিন তুমি মরে যাবে আমার বলতে কেউ থাকিবে না। সংসার জগতে এসেছিল তুমি খালি হাতে, খালিই চলে যাবে। অবশেষে তোমার শুধু কিছু স্মৃতি রয়ে যাবে। যদি তুমি তোমার বিবেক দিয়ে কিছু করতে পারো তাহলে হয়তো তোমার স্মৃতি থাকতে পারে। আর মানুষ হয়ে যদি মনুষ্যত্বহীন কিছু করে যাও, থাকবে না স্মৃতি, সব যাবে মানুষ ভুলে। খালি হাতে আসলে খালি হাতে যাবে। কেন মন অভিমান করছো? মানুষ এই পৃথিবীতে কেউ তো কারো নয়, আর কে বা কি পাবে? সবাই এসেছে ক্ষণিকের জন্য, সবাই এসেছে ক্ষণিকের জন্য, কেউ তো চিরদিন এই পৃথিবীতে থাকিবে না। সবাই এসেছে ক্ষণিকের জন্য, কেউ তো চিরদিন পৃথিবীতে থাকিবে না। হয়তো যেদিন তুমি চলে যাবে সবাই হয়তো একটু আফসোস করবে, কিন্তু কেউ তোমায় মনে রাখিবে না। যদি তুমি মনে রাখতে চাও এই পৃথিবীর লোককে, যদি তুমি মনে রাখতে চাও এই পৃথিবীর লোককে, করে যেতে হবে ভালো কিছু কাজ। না হলে যেদিন তুমি মরে যাবে সেদিনই তোমার সবকিছু সর্বনাশ। স্মৃতি থাকবে জীবনের মতো, স্মৃতি থাকবে জীবনের মতো, ব্যবহার থাকবে জীবনের মতো, বাকি সব কিছুই রবে না। এসেছো যে অহংকার নিয়ে, সেই অহংকার তোমার আর এই পৃথিবীতে রইবে না। যেমন এসেছিলে জোর হাতে, যাবে তুমি খালি হাতে। যেমন এসেছিলে জোর হাতে, যাবে তুমি খালি হাতে। কেউ তোমার সেদিন কথা শুনবে না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পুত্র পরিজন সবাই তোমাকে দেখে ক্ষণিকের জন্য অভিনয় করবে, কেউ আর তোমায় তখন ভালোবাসবে না। ভালোবাসা এমন তৈরি করো যে ভালোবাসা সারা জীবনের জন্য তোমাকে স্মৃতি হয়ে থাকে, সেই ভালোবাসায় মন দিয়ে থাকো। আপৎকালীন ভালোবাসা করে বিপদ ডেকে নিয়ে আসে, কি লাভ পাবে? এই দুনিয়ায় একদিন তো ভাই তুমি ছেড়ে চলে যাবে, সেদিন তোমার স্মৃতি থাকবে, তুমি থাকবে না। সেদিন তোমার স্মৃতি থাকবে, তুমি থাকবে না। আপন বলতে যারা তোমার ছিল সেও সেদিন তোমায় মনে রাখবে না।
যাকে তুমি প্রিয় ভাবছো সে যে তোমার প্রিয় না। তুমি যেদিন চলে যাবে সেদিন ক্ষণিকের জন্য সবার মন খারাপ হবে, কেউ আর তোমায় চিরদিনের জন্য মন খারাপ করে তোমার পথ চেয়ে বসে থাকবে না। অহংকার করে কি লাভ, অহংকার করে কি লাভ, এই পৃথিবীতে যা আছে সবই হবে সাপ। যেমনই আসিছ তেমনই যাবে, যেমনই আসিছ তেমনই যাবে, সবকিছু সুন্দর পৃথিবীর স্মৃতি এই পরে রবে। আমার আমার তোমার তোমার, কেউ তো কারো নয়। দুদিন আর এই পৃথিবীতে শুধু সবাই করছে অভিনয়। কার অভিনয় ভালো কার অভিনয় খারাপ বোঝা বড় দায়। মানুষ তুমি মনুষ্যত্ব রেখে অভিনয় করো, যাতে কেউ খারাপ কহিতে নাই পায়। এত সুন্দর ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেওয়ার পরে মানব যদি তোমরা না বোঝো, বলার কিছু নেই আমার। এত সুন্দর ক্লিয়ার ভাবে বুঝে দেওয়ার পরে মানব যদি তোমরা না বোঝো, বলার কিছু নাই আর। আমি TUFAN KANAK, আজকে পৃথিবীতে আছি কাল থাকবো না, আমারও সবে হবে সার। কিন্তু যে কয়দিনের জন্য এই পৃথিবীতে এসেছি রঙ্গমঞ্চে অভিনয় করতে, করে যাব ভালো, চেষ্টা করব, কাউকে কখনো আঘাত দেব না, সারা জীবনের জন্য কিছু স্মৃতি রেখে যাব, কারো কাছে কিছু কখনো চাইব না। আমার আমার তোমার তোমার বলে কি লাভ আছে ভাই, দুই দিন পরে তো এই পৃথিবী ছেড়ে সবাই চলে যাবে, কেউ তো থাকিবে না, শুধু থাকিবে তোমার স্মৃতি, তুমি রবে পরে। আপন বলতে সবাই ক্ষণিকের জন্য তোমার সঙ্গে অভিনয় করবে, কেউ আর পারফেক্ট অভিনয় তোমার সঙ্গে করিবে না। বিশ্লেষণ করতে গিয়ে কথা বলতে গিয়ে যদি কখনো কোথাও ভুল হয়ে যায়, ভিডিওর কমেন্টের মাধ্যমে সবাই জানিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আবার হয়তো কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা। আমি TUFAN KANAK, যদি বেঁচে থেকে আবার আসবো। জয় হিন্দ।